শুভ সকাল। আজ মঙ্গলবার, এখন বাজে বেলা সকাল 7টা। তো সকালে উঠেই ছাগল বের করে চলে আসলাম তোমাদের সামনে ভিডিওটা শুরু করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে উঠতে। তো আশা করি আমার ভিডিওটা দেখে ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে like, comment, share করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ছাগল বের করে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো উঠোন ঝাড় দিয়ে তারপর কলে পাড়ে চলে যাব বাসন ধুতে। বাসন ধুয়ে তারপর চান করে একদম রান্নাঘরে চলে যাব। রান্না বান্না সেরে চলে যাব মাঠে। তো কলে পাড়ে বাসন ধুতে চলে আসলাম। দেখো কত বাসন হয়েছে, চারজন খাওয়া দাওয়া করেছি। তো প্রতিদিনই এভাবে অনেকগুলো করে বাসন হয়। সকালে উঠে তাড়াহুড়ো করে বাসন ধুতে হয়, উঠোন ঝাড় দিতে হয়। প্রতিদিনই একই কাজ। তোমরা ভাবো হয়তো প্রতিদিনই একই জিনিস দেখাই, তো করার কিছু নেই, অন্য অন্য আর কি দেখাবো। বাড়ির বউরা যা করে, গৃহবধূরা, তাই আমিও করি। এখানে দেখো সজনা আলু কেটে রেডি করে নিলাম সবজি। আর এখানে মিষ্টি লাউয়ের ডগা আলু কেটে নিলাম। এগুলো দিয়ে একটা তরকারি বানাবো, ওগুলো চচ্চড়ি বানাবো, মাছ দিয়ে বানাবো ওগুলো। এক জায়গায় চলে যাচ্ছি, তো গেলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। ব্যাগ নিয়ে নিয়েছি। এদিকে তোমাদের দাদা ভাই আর আমার ছোট ছেলে আর একটা মামা আর একটা আমার ছোট ছেলে বন্ধু, ওরাও চলে যাচ্ছে।
তো আমরা চলে আসলাম। তো কোথায় চলে আসলাম? একদম ফরাস ফরাস, শান্তশিষ্ট, একদম লোকজন দেখা যাচ্ছে না। তো কি বনে জঙ্গলে চলে আসলাম? না বন্ধুরা, আমরা নদীর পাড়ে চলে আসলাম। আমি শাক তুলতে এসেছি, ঢেঁকি শাক। আর তোমাদের দাদা ভাই টাকোয়া মারতে এসেছে। তো মামাটাও বলছিল আমিও ঘুরে আসি, বাড়িতে বসে বসে গরম লাগছিল, তাই একটু নদীতে গিয়ে আসি, ভালো লাগবে। তাই সবাই মিলে নদীর পাড়ে চলে আসলাম। আর এদিকে এসে দেখি নদীতে একদম অল্প জল। তো নদীর দুই ধারেই দেখো তুলো সাদা সাদা অনেক পড়ে আছে। তো নদীতে চলে এসেছিলাম, এক জা দেওরের সাথে দেখা হয়েছিল, ওরা মাছ ধরছে, ঠেলা জাল নিয়ে দুজনেই মাছ মারতে এসেছে, স্বামী স্ত্রী দুজনেই। তো তোমাদের দাদা ভাই, আমার ছোট ছেলে সবাই নামিয়ে পড়েছে। তো আমিও শখে মনের আনন্দে নদীতে নেমে পড়েছি। নিন সত্যিকারে বলছি বন্ধুরা, আমি কখনো এভাবে নদীতে নেমে মাছ, টাকোয়া বা মাছ ধরিনি। এমনি অল্প জলের মধ্যে ধরেছিলাম, নদীতে কখনো আসিনি। আমাদের বাড়ির পাশে যে বিল রয়েছে, বর্ষাকালে ওই বিলে মাছ ধরেছি, নদীতে কখনোই আসিনি। আজকে জীবনের ফার্স্ট নদীতে নেমে এভাবে টাকুয়া ধরছি। তো একটাও ধরতে পারিনি, সব কিছু তোমাদের দাদা ভাই আর আমার ছেলেই ধরেছে। আমার ছেলে পারে, আমি পারি না। তো আজকে মনের আনন্দে নেমে পড়েছি। তো ভালো লাগছে না, উঠে পড়বো আর চলে যাব বাড়িতে। তো এখন চলে যাচ্ছি বাড়িতে। দেখো নদীটা অনেকটাই নিচে, তো নিচে থেকে উপরে উঠতে খুব কষ্ট হচ্ছিল আর একদম ক্লান্ত হয়ে গেছি। তো এখন চলে যাব বাড়িতে, সবাই চলে যাব। তো চলে আসলাম বাড়িতে। ওই যে ছোট ছেলে, মামা আর ছোট ছেলের এক ভাইস্তে, তো চলে আসছে ওরাও, আমি চলে আসলাম। তো দেখো শাক তুলে নিয়ে এসেছি, এদিকে কয়েকটা মাছও পেয়েছে তোমাদের দাদা ভাই। তো মাছগুলো বেছে বেছে বাইর করে নিচ্ছি। আর এদিকে টাকোয়া মেরেছি এতটুকুই। তো পায়ে কাদা নিয়ে একদম ক্লান্ত হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই চান করছে, তারপর আমিও চানে চলে যাব।
তো চলে যাচ্ছি রেডি হয়ে বাপের বাড়িতে, টাকোয়া শাক নিয়ে বাপের বাড়িতে চলে যাব। তো এদিকে সন্ধ্যাবেলা পেঁপে ঝালা মাখা খাচ্ছি, মা রান্না করছে, কাকিমা এসেছিলো, তো কাকিমা বসে রয়েছে, গল্প করছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি কিছু শেয়ার করছি না। তো তোমরা কিছু মনে করো না। শুভরাত্রি।